এক বিপদ যেতে না যেতেই আরেক বিপদ কিন্তু মাথার ওপরে উঠে হাজির হয়ে গিয়েছে। দেশটা তো মাত্রই স্বাধীন হলো, অনেক অনেক রক্তের বিনিময়, অনেক প্রাণের বিনিময়, অনেক সংগ্রামের বিনিময়ে আমরা কিন্তু নতুন দেশটাকে পেয়েছি। তবে দেখেন এখন আবার ভারতের যেই বাঁধগুলো আছে বাংলাদেশের সাথে রিলেটেড, সেই বাঁধগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশের যে বন্যার পরিস্থিতি সত্যি কিন্তু খুব বেশি খারাপ অবস্থা। আমরা যারা নিজ নিজ গন্তব্যে ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর কাছে শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বলে আমাদের কিন্তু প্রত্যেকের উচিত বন্যার্তদের একটু সাহায্য করা। সবাই কিন্তু একই রকমভাবে পারবে না, তবে যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমাদের কিন্তু উচিত বন্যাদের সাহায্যে কিন্তু এগিয়ে আসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তবে আমি জানি দেশের যে পরিস্থিতি এখন তো সবাই এভাবে সুস্থ সবল নেই, কারণ বন্যার কারণে অনেক অনেক মানুষের কিন্তু একদম ঘর বাড়ি ভেসে গিয়েছে। তারা কিন্তু জানমাল কোনো রকম বাঁচিয়ে শুধুমাত্র একটু একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে আছে এবং দুবেলা যে পেট ভরে খেতে হবে সেই খাবারের খোঁজেই কিন্তু ওনারা আছে। এছাড়া কিন্তু ভিডিও বিভিন্ন খবরে বিভিন্ন চ্যানেলে যে রিলসগুলো দেখছি সেগুলো দেখে সত্যি মনটা কিন্তু একদম খারাপ হয়ে যাচ্ছে। আজকে সকালবেলা একটা পোস্টে যখন দেখলাম একটা বাচ্চা অনেক কান্না করছে, কান্না করতে করতে বলছে যে আমাকে বাঁচাতে যেয়ে আমার বাবা পানির স্রোতে ভেসে গিয়েছে। তো বাচ্চাটার কান্না দেখে বিশ্বাস করেন আমার নিজেরই এত কান্না পাচ্ছিল। আমরা তো বন্যার্তদের জন্য কিছুই করতে পারছি না, শুধু তো ঘরে বসে আছি। তবে সেই সব মানুষদের প্রতি কিন্তু অনেক শ্রদ্ধা কাজ করছে যারা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছে, অনেকভাবে হলেও কিন্তু তাদেরকে সাহায্য করছে। আজকে দুপুরবেলা যখন রান্না করছিলাম ঠিক সেই মুহূর্তে আমাকে সামিনের টিচার, মানে আমার বড় ছেলে যে সামিন, সামিনের টিচার ফোন দিয়েছে। তো ফোন দিয়ে আমাকে ভাইয়া বলছে যে আপু আপনি প্লিজ মনে কষ্ট নেবেন না, একটা কথা বলতে চাচ্ছিলাম। আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই, আপনি বলেন। তো ভাইয়ার কথাটা শুনে পরবর্তীতে কিন্তু আমারও খুব বেশি ভালো লাগছে। তো ভাইয়া আমাকে এমনভাবে বলছিল যে আপু আমি খুব লজ্জিত এবং মানে খুব ভয়ে ভয়ে আপনাকে ফোনটা দিয়েছি। তো ভাইয়ারা হচ্ছে স্টুডেন্ট, আর স্টুডেন্টরা অনেকজন মিলে একটা ফান্ডের মতো করছে। বলে আমরা রাস্তায় রাস্তায় মসজিদের সামনে সামনে দাঁড়াচ্ছি, যেভাবে হোক কিছু টাকা সংগ্রহের জন্য। তারপর আত্মীয় স্বজন আর আমার স্টুডেন্টদের যে আম্মুরা, মানে যেখান থেকে পারছি যেভাবে পারছি টাকা সংগ্রহ করছি, এগুলো নিয়ে আমরা রবিবার দিন সকালবেলা হচ্ছে বন্যার্তদের সাহায্যে যাব। তো কথাটা শুনে সত্যি ভালো লাগছিল। ভাইয়া খুব বেশি লজ্জিত ছিল যে আমার কাছে টাকা চাইছে, কিন্তু আসলে তো টাকাটা ভাইয়া নিজের জন্য চাইছে না, বন্যার্তদের জন্যই চাচ্ছে। আর এতে করে আমরাও কিন্তু উপকারার্থী হচ্ছি, কারণ আমরা অনেকেই চাই বন্যার্তদের সাহায্য করতে, তবে একার পক্ষে কিন্তু কোনোভাবে করা সম্ভব হচ্ছিল না। তো ভাইয়াদের মতো মানুষ যারা উদ্যোগ নিচ্ছে তাদের পাশে দাঁড়িয়েও কিন্তু আমরা বন্যার্তদের সাহায্য করতে পারবো। আজকে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলতে পারিনি, শুধু বন্যার্তদের নিয়ে কিছু কথা বললাম। আসলে দেশের যে পরিস্থিতি, এতে না ভিডিও করে ভিডিও এডিট ভয়েস করা যে একটা কষ্ট, সেটা কিন্তু সবার জন্য খুব মানে কষ্টদায়ক, সবারই কিন্তু খারাপ লাগছে। তবে আমাদের ইউটিউবে কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করে আমাদের কাজ করতে হবে। আর আমরা যখন কাজ করে নিজে কোনো ইনকাম সোর্স করতে পারবো, তখনই দেখবেন মানুষের সহযোগিতায় কিন্তু আবার দাঁড়াতেও পারবো। তার জন্য কিন্তু নিজের কাজটার দিকেও একটু হলেও ফোকাস দিতে হয়। আমার যে ভিডিওগুলো দেখছেন সেগুলো কিন্তু কিছুদিন আগের করা ছিল। আমি যে মোবাইলটাতে ভিডিও করি সেই মোবাইলটার ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু অন্য আরেকটা মোবাইল দিয়ে এতদিন ভিডিও করেছি। তো সেই আগের যে মোবাইলটা সেটাকে আবার ডিসপ্লে লাগিয়ে আমাকে কিন্তু ফেরত দেওয়া হয়েছে। তো সেই মোবাইলে দেখলাম আগের কিছু ভিডিও করা ছিল যেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো সেগুলোকে একটু একটু করে কিন্তু জোড়া দিয়ে আমি একটা ভিডিও মেক করেছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এই অংশটা ছিল গত বৃহস্পতিবার দিন রাতের বেলা, মানে শুক্রবার দিন হচ্ছে ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে লোক আসবে ছোটো ভাইকে আর ছোটো ভাইয়ের বউকে নিতে। তো আগের দিন রাত্রেবেলা দেখেন ছোটো বউকে কিন্তু মেজো বউ খুব সুন্দর করে দুই হাত ভরে মেহেদি লাগিয়ে দিয়েছে। শুধু যে ছোটো বউ মেহেদি লাগিয়েছে তা কিন্তু না, ছোটো বউকে হচ্ছে মেজো বউ মেহেদি লাগিয়ে দিয়েছে, তারপরে ছোটো বউ কিন্তু আবার আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে, আর আমিও কিন্তু খুব সিম্পলভাবে আবার মেজো বউকে লাগিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু খুব আনন্দের সময় কাটছিল। ভিডিওর এই যে অংশটা দেখছেন সেটা কিন্তু বিয়ের করা ছিল, মানে আমরা যেদিন বউ আনতে গিয়েছিলাম তার আগের দিন রাতে লাগেজ গোছানোর জন্য কিন্তু বসেছিলাম, তখন হচ্ছে ভিডিওটা করেছিলাম। তবে আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। তো বিয়ের যে আয়নাটা সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করছিলাম। আর যা যা ছিল সব কিছুই কিন্তু সুমাইয়া খুব সুন্দর করে লাগেজে গুছিয়ে দিচ্ছিল। আর যখন গুছাচ্ছিলাম আমার আম্মু কিন্তু বলছিল, এত সুন্দর করে বিয়ের লাগেজ গোছানো হচ্ছে, তুমি কি এগুলো ভিডিও করবা না? তো মাঝে মাঝে আম্মুর এই কথাতে না আমি খুব আনন্দ পাই আর খুব হাসি লাগে যে মাও কিন্তু আমাকে সাপোর্ট করে আর মাঝে মাঝে মনে করিয়ে দেয় তুমি কি ভিডিও করবা না। তো অনেক বেশি ভালো লাগা কাজ করে যখন আম্মু এভাবে আমাকে মনে করে দেয় ভিডিও করার কাজগুলো। কারণ আমি তো একজন ব্যর্থ ইউটিউবার, কারণ আমার ভিডিও করার কথা মাঝে মাঝেই মনে থাকে না, আমাকে কিন্তু আমার আশেপাশের লোকজনগুলো মনে করিয়ে দেয়।
এটা ছিল বউয়ের বিয়ের শাড়ি। বিয়ের শাড়িটা আমি কিন্তু সবসময় টুকটুকে লালটা খুব পছন্দ করি। 15 বছর আগে যখন নিজের জন্য বিয়ের শাড়ি কিনেছি তখনও কিন্তু এই কালারটাই কিনেছিলাম। তবে তখনকার ট্রেন্ড অন্য ছিল আর এখনকার ট্রেন্ড কিন্তু অন্যরকম। তখন তো কাতানটা তেমন একটা চলতো না, জর্জেটের উপরে কিন্তু কাজ করা লেহেঙ্গা কাট শাড়ি ছিল। একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব আমার বিয়ের যে শাড়িটা আমার কিন্তু খুবই পছন্দের। আর এদিকে এখন যেই শাড়িটা কিনেছি এটা আর সুমাইয়ার শাড়িটা কিন্তু প্রায় একই রকম, কারণ এখন যে ট্রেন্ড চলছে আর ওর বিয়ে তো প্রায় 2.5 বছর হয়েছে, অনেক বেশি দিন হয়নি, যার জন্য কিন্তু একই রকম শাড়ির চলটা এখনও আছে বিধায় আমরা কিন্তু একই রকম শাড়ি কিনে দিয়েছি। তারপরে এই তো টুকিটাকি সব কিছুই কিন্তু কেনা হয়েছে। হুটহাট করে যেহেতু বিয়ের আয়োজনটা ছিল, তারপরও চেষ্টা করেছি সব কিছু করার। আমার আব্বু যেহেতু বাসায় নেই, আব্বু কিন্তু 4 মাসের জন্য চিল্লায় গিয়েছে, তো সেখান থেকে আব্বু যেভাবে আমাদেরকে বলেছে আমরা সেভাবেই করে নিয়েছি কাজগুলো। এর পাশাপাশি আব্বু বলেছে যখন আব্বু চিল্লা থেকে চলে আসবে, দেশের পরিস্থিতি একটু ভালো হবে, তখন একটা বড় করে অনুষ্ঠান করবে। কারণ আমাদেরও খুব ইচ্ছে, বিয়েটা হুটহাট করে করার কারণে কিন্তু আর খুব দূরে ছিল, টাঙ্গাইলে এত দূর, তো বউকেও তেমনভাবে সাজিয়ে আমরা কিন্তু সুন্দর করে ফটো সেশন করতে পারিনি। তো আব্বু যদি অনুষ্ঠান করে তো আলহামদুলিল্লাহ, নইলে কিন্তু ইচ্ছে আছে ছোট ভাইয়ের বউকে আবার বিয়ের সাজে সাজিয়ে আমরা একটা সুন্দর ফটো সেশনের ব্যবস্থা করব। কবে করব সেটা বলতে পারছি না, তবে ইচ্ছে আছে বাবা আসুক তারপর হচ্ছে প্ল্যান করব। যখনই কোনো বিয়ের আয়োজন করি বা ভিডিও করি বা বিয়ের কাজগুলো করি তখনই কিন্তু বিয়ের স্মৃতিগুলো মনে পড়ে যায় নিজের নিজের। আমার মনে হয় যে এই কাজটা যে শুধু আমার একার হয় তা কিন্তু না, প্রত্যেকটা মেয়ের হয়তো বা যখনই বিয়ের কোনো কাজ করে তখনই কিন্তু নিজের বিয়ের স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যায়। হলুদে কি করেছি, বিয়ের দিন কিভাবে সেজেছি, কোন শাড়ি পরেছি, কিভাবে অর্নামেন্ট ছিল, প্রত্যেকটা জিনিস কিন্তু নিজের চোখের সামনে ভেসে ওঠে। তো সুমাইয়া যখন এগুলো গুছাচ্ছিল তখন বিশ্বাস করেন নিজের বিয়ের যে লাগেজটা ছিল সেটার কথা মনে পড়ে গিয়েছে। আর এই যে দেখেন জুতাটা যখন দেখছিলাম তখন কিন্তু আমার বিয়ের জুতার কথাটাও মনে পড়ে যাচ্ছে। তো কিছু স্মৃতি আসলে কখনো চাইলেও ভোলা যায় না। তো বিয়ের স্মৃতিগুলো আসলে এমনই হয়, সব কিছু যে খুব ভালো হয় তা না, কখনো কখনো কিন্তু বিয়ে বাড়িতে খারাপ কিছু মেমোরিও থেকে যায় যেগুলো আমরা চাইলেও ভুলতে পারি না। তবে আমার মতে একটা কথা কি, যার বিয়েতে যখন যেই মেমোরিগুলোই থাকুক না কেন, ভালো অথবা খারাপ, কখনোই অন্যের সাথে এটা তুলনা করা উচিত না। কারণ সময় যখন যেভাবে যাকে যেভাবে প্রেজেন্ট করার সুযোগ দেয় আমরা কিন্তু সেভাবে প্রেজেন্ট করি বা সেভাবে কাজগুলো করি। বিয়ের স্মৃতিগুলো রিকল করতে করতে আর ছোট ভাইয়ের বিয়ের লাগেজ গোছানোর পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। যতটুকু সম্ভব যার যার অবস্থান থেকে বন্যার্তদের জন্য সাহায্য করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।